হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার মতো ধনী হতে আপনার কোনো সমস্যা আছে? হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার জীবনী পড়লে জানা যায় উনি জীবনে এত ধনী ছিলেন, একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, আমার ধন সম্পদ এতটাই বৃদ্ধি পাচ্ছে, আপনি আমার জন্য দোয়া করুন যেন আমার ধন সম্পদ কমানো যায় বা কমতে থাকে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ওট অথবা ঘোড়ার উপরে বসে খাওয়া দাওয়া করো। প্রিয় দিনী ভাই ও বোন, আজকে আমি এই ভিডিওতে আপনাকে এমন একটা দোয়া শিখিয়ে দিব, যেই দোয়াটাকে রিজিক বৃদ্ধির দোয়া বলা হয়, এবং আরেকটা আমল শিখিয়ে দিব যেইটা যদি আপনি প্রতিনিয়ত পালন করেন ইনশাআল্লাহ আপনার ধন সম্পদ অবশ্যই অবশ্যই বৃদ্ধি পাবে। আপনি চাকরি করেন, ব্যবসা করেন, যেটাই করেন না কেন ইনশাআল্লাহ অবশ্যই বৃদ্ধি পাবে। আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে এখান থেকে সে আমলগুলো শিখে যান। জীবন ধারণ ও সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য রিজিকের গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলা মানুষকে হালাল উপায়ে রিজিক অন্বেষণের নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, অতঃপর যখন জুমার নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। রিজিক অনুসন্ধানের জন্য মানুষ হাড়ভাঙ্গা পরিশ্রম করে থাকে। রিজিক নিয়ে মানুষ অনেক দুশ্চিন্তায় ভোগে। পৃথিবীতে প্রেরিত প্রত্যেকের রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। সবাই তার জন্য নির্ধারিত রিজিক লাভ করেন নির্দিষ্ট নিয়মে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় রিজিক নিয়ে আলোচনা করেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা হুদে বলেন, পৃথিবীর প্রত্যেক জীবের জীবিকার দায়িত্ব আল্লাহর। তিনি জানেন তারা কোথা থাকে এবং কোথায় সমাপিত হয়। সব কিছু এক সুবিন্যস্ত কিতাবে রয়েছে, অর্থাৎ লৌহে মাহফুজে রয়েছে। অপর আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলেন, আকাশে রয়েছে তোমাদের রিজিক ও প্রতিশ্রুতি সব কিছু। সূরা জারিয়াতের 22 নম্বর আয়াত। মানুষ রিজিকের জন্য চেষ্টা করে, চেষ্টা করা স্বাভাবিক রীতি, তবে রিজিকদাতা একমাত্র আল্লাহ তাআলা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ হলেন তিনি যিনি রিজিকদাতা এবং মহাশক্তিধর ও মহাপরাক্রমশালী। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আমি আজকে যেই দোয়াটা বলে দেব, সেই দোয়াটা আপনি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে, তার উপর আস্থা রেখে প্রতিনিয়ত সর্বাবস্থায় আমল করে যান, এই দোয়াটা পড়েন, ইনশাআল্লাহ এই দোয়ার পাওয়ার এত বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাবস্থায় সাহাবীদেরকে এই দোয়াটা বেশি বেশি পড়তে বলেছেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা আমল আমি আপনাকে শিখিয়ে দিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে প্রশ্ন করলেন যে তুমি যখন ওট বা গাধার উপরে বসে খাও, তখন যদি তোমার একটা ভাতের দানাও পড়ে যায় নিচে, তুমি এটার কি করো? তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি সেটাকে ধুয়ে পরিষ্কার করে আবার খেয়ে ফেলি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যেই রিজিকদাতার উপর ভরসা করে তার রিজিকের এত সুন্দর ব্যবহার করো, তাহলে সেই রিজিকদাতা তোমাকে কেন রিজিক বৃদ্ধি দিবেন না, কেন তোমাকে রিজিকে বরকত দিবেন না? সুবহানাল্লাহ। সুতরাং যেই রিজিকে হোক না কেন ওইটার পরিপূর্ণ ব্যবহার করবেন, অযথা অপচয় করবেন না। অপচয়কারী শয়তানের ভাই। দেখেন, মানুষ চেষ্টা করার পরও অনেক সময় রিজিকে কম বেশি হয়। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা। কোরআনে এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, কখনো ভয়ভীতি, কখনো অনাহার দিয়ে, কখনো তোমাদের জানমাল ও ফসলাদির ক্ষতির মাধ্যমে। তুমি ধৈর্যশীলদের অর্থাৎ জান্নাতীদের সুসংবাদ দান করো। সূরা বাকারার 155 নম্বর আয়াত। মূলত এই দুনিয়াতে এই জীবনটাই একটা পরীক্ষা। আপনি আজকে যে অবস্থাতে আছেন, আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণভাবে দোয়া করেন, তার কাছে নত হয়ে চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার এই পরিস্থিতি অবশ্যই সমাধান করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তার মাঝখানে আমি কয়েকটা পরামর্শ আপনাকে দিতে চাই। সেটা হচ্ছে 5 ওয়াক্ত নামাজের পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আজানের সময় দোয়া করেন এবং তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করেন নিজের রিজিকের জন্য, নিজের জন্য। কেননা তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি লাগবে তোমরা আমার কাছে চাও, কার রিজিক লাগবে আমার কাছে বলো, কার গুনাহ মাফ করতে হবে আমার কাছে বলো, কে অসুস্থ আছে আমার কাছে বলো, কার টাকা পয়সা লাগবে আমার কাছে বলো। সুতরাং আপনি ওই সময়টাকে কাজে লাগান।
দেখেন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমার রব যাকে ইচ্ছা তার জন্য রিজিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা তার জন্য রিজিক সীমিত করে দেন, আর অবশ্যই তিনি তার বান্দাদের সম্পর্কে পূর্ণ জ্ঞাত ও প্রত্যক্ষদর্শী। সূরা বনি ইসরাইলে। সুতরাং আপনি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রাখেন, আমল করেন, দোয়া করেন, আল্লাহ তাআলার দেওয়া দিক নির্দেশনা অনুসরণ করে জীবনযাপন করেন, হালালের পথে থাকেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার রিজিক অবশ্যই বৃদ্ধি পাবে। আর এই ছোট দোয়াটা বেশি বেশি পড়ার চেষ্টা করেন, কেননা কখন কোন দোয়া কবুল হয়ে যায় তা বলা যায় না। আমি সেই দোয়াটা বলতেছি, তবে তার আগে আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে। দেখেন, এই দুনিয়াতে 100%-এর মধ্যে 99% মানুষেরই রিজিকের সমস্যা, অভাব অনটন, দরিদ্রতা পিছু ছাড়ছে না। যেহেতু আপনার কাছে সুযোগ আছে, আশা করব আপনি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাইকে আমল করার সুযোগ করে দিবেন। সেই দোয়াটা হচ্ছে আল্লাহ লাতীফুম বি ইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। খুবই ছোট দোয়া, দেখেন 1 থেকে 2 মিনিট সময় লাগবে বড় জোর আপনার মুখস্থ করতে। পড়েন, আমার সাথে সাথে পড়েন। আল্লাহ লাতীফুম বি ইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। এর অর্থটা কি, কেন আপনি পড়বেন? প্রত্যেকটা দোয়া এবং আমল অর্থসহ বুঝে পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ওই দোয়াটার প্রতি আপনার একটা ভালোবাসা জন্মাবে। সেই অর্থটা হচ্ছে আল্লাহ তাআলা নিজের বান্দাদের প্রতি মেহেরবান, তিনি যাকে ইচ্ছা রিজিক দান করেন, তিনি প্রবল পরাক্রমশালী। মাশাআল্লাহ, কি সুন্দর অর্থ দেখেন। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়ে গেছেন। আপনার আমার উচিত এই বিবেক দিয়ে এইসব ছোট ছোট আমল, দোয়া এগুলো বের করে আমল করা এবং পড়া। ইনশাআল্লাহ আপনি যদি সারাদিন এগুলোর সাথে কানেক্টেড থাকেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। ভিডিওটি আর দীর্ঘায়িত না করে আপনার কাছে আমি আবারও অনুরোধ রাখবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। এরকম অসংখ্য দোয়ার ভিডিও আমাদের এখানে দেওয়া আছে, ঘুরে আসুন, দেখে আসুন। প্রতিদিন মাগরিবের পরে আমরা দোয়া দেওয়ার চেষ্টা করি। চ্যানেলটা ভিজিট করে আসে দোয়াগুলো পড়ে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।